অতি ভক্তি যেমন চোরের লক্ষণ হয়, অতি দেশভক্তি তেমন কি হয় সেটা আপনারা অবশ্যই বলবেন। এই যে হিমাংশী নারওয়াল, তাকে নিয়ে ট্রোল করা হলো, তাকে গালিগালাজ করা হলো, অকথ্য ভাষায় তাকে গাল দেওয়া হলো সোশ্যাল মিডিয়ায়, টুইটারে, ফেসবুকে। তার অপরাধ কী ছিল? সে শুধু চেয়েছিল শান্তি। তার স্বামী খুন হয়েছে, তাকে নারকীয়ভাবে হত্যা করা হয়েছে, জঙ্গিরা হত্যা করেছে। তারপরেও এই মাত্র 6 দিন 7 দিনের বিবাহিত জীবন, তারা একটু আনন্দ করতে গিয়েছিল, একটু ঘুরতে গিয়েছিল। এই অবস্থাতেও, এই মানসিক অবস্থাতে, মানসিক পীড়নে এই অবস্থাতে থাকার পরেও সে বলছে আমি শান্তি চাই, হিন্দু এবং মুসলিমের মধ্যে কোনো বৈরিতা চাই না, কোনো দ্বন্দ্ব চাই না, কোনো শত্রুতা চাই না। কিন্তু তিনি জাস্টিস চেয়েছেন, তিনি বিচার চেয়েছেন। নিয়ে তাকে নিয়ে শুরু হয়ে গেল ট্রোল। তা এই বাক্য, এই কথাগুলো তাদের ভালো লাগলো না, তাদের মনঃপূত হলো না। তাকে এমনকি তার ব্যক্তিগত জীবন নিয়েও নানা রকম কুৎসা শুরু হয়ে গেছিলো। এই হচ্ছে আমাদের দেশপ্রেমের নমুনা। আমরা দেশকে অতি ভালোবাসি। ঠিক সেই রকমভাবেই অপারেশন সিঁদুর, অপারেশন সিঁদুরের সামনের যে মুখ ছিলেন, মুখপাত্র ছিলেন, তিনি হচ্ছেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি। তিনি এবং তার পাশে দুজন, একজন হচ্ছেন সোফিয়া কুরেশি এবং আরেকজন হচ্ছেন ভূমিকা সিং। তাদেরকে রেখে তিনি জনসাধারণের সঙ্গে বক্তব্য রাখছিলেন, প্রেস কনফারেন্স করছিলেন। এবং এই যে আমেরিকার মধ্যস্থতায় দাদাগিরিতে মাঝে ঢুকে যাওয়ার জন্য একটা কি পরিস্থিতি তৈরি হলো, একটা যুদ্ধবিরতি পরিস্থিতি তৈরি হলো। এটা ঘোষণা করলেন বিক্রম মিশ্রি। ঘোষণা করার জন্য, যেহেতু তিনি ঘোষণা করছেন সামনে এসে, সেহেতু তাকে নিয়ে ট্রোল, তার ব্যক্তিগত জীবন, তার কন্যাকে নিয়েও ট্রোল, নানা রকমভাবে গালিগালাজ করতে শুরু করলো, দেশদ্রোহী, গদ্দার, অমুক তুসুক, নানা রকম ধরনের গালিগালাজ করতে শুরু করলেন। আমাদের এই হচ্ছে দেশপ্রেম, অতি দেশপ্রেমের ভক্তি, অতি আমরা দেশপ্রেম করি। এরা কি স্বেচ্ছায় করছে? যদি করে থাকে, এরা হচ্ছে এরা কিন্তু ওই দেশ, ওই যে বললাম অতি ভক্তি চোরের লক্ষণ, অতি দেশপ্রেম কিসের লক্ষণ সেটা অবশ্যই আপনারা বলবেন না। এদেরকে কেউ পেড সার্ভিস দেওয়াচ্ছে, অর্থাৎ তাদেরকে টাকা দিচ্ছে, তোরা এইভাবে। ওই লোকগুলোই হিমাংশী নারওয়ালকে গালিগালাজ করছিল, ওই লোকগুলোই আবার এখানে এসে এই সমস্ত করছে। মানে এরাই হচ্ছে একমাত্র দেশপ্রেমিক, দেশকে অতি ভালোবাসে। বাকি যারা রয়েছে নাগরিক, যারা সঠিক সিদ্ধান্তের মধ্য দিয়ে যাচ্ছে, কীভাবে শান্তি আনা যায় দেশের মধ্যে, কীভাবে মানুষ যাতে শান্তিতে থাকে, সুখে থাকে, সেই চিন্তাভাবনা কীভাবে করা যায়, সেই চিন্তাভাবনা নিয়ে সেটাকে বাস্তবায়িত কীভাবে করা যায়, সেই পদক্ষেপগুলো যখন নিচ্ছেন তখন তারা হয়ে যাচ্ছে গদ্দার। এই যে যারা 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 এই ধরনের কমেন্ট করছে তাদেরকে ধরে ধরে সব বন্দি করা উচিত এবং সত্যি সত্যি এবং তাদের কাছ থেকে বের করা উচিত কে তাদেরকে ইন্ধন যোগাচ্ছে এই সমস্ত সব জায়গায় এই ধরনের কমেন্ট করতে। দেশের মান মর্যাদা কোথায় নিয়ে যাচ্ছে তারা, প্রতিরক্ষা ব্যবস্থাটাকে তারা কোথায় নিয়ে যাচ্ছে। এরা মোটেই দেশের জন্যে ভালো নয়, দেশের কলঙ্ক এরা। দেশ এদের জন্যে উন্নতি হবে না কোনো দিনই। যদি উন্নতি হচ্ছিল নেমে যাবে। এরা পেড সার্ভিস, হয়তো বাইরের থেকে কোথাও হয়তো তারা মদত পাচ্ছে, এমন হতো দেশের লোকও থাকতে পারে। কেউ কেউ বলছেন দেশের শত্রু যারা রয়েছে তাদেরকে আগে চিহ্নিত করা দরকার। এরা কি দেশের শত্রু নয়?
এদেরকেও চিহ্নিত, এরাও চিহ্নিত, এদেরকে ধরে ধরে ধরা হোক এবং ধরে ভরে দেওয়া হোক তাদেরকে, তবে দেশ উন্নতি করবে, ডিফেন্স সিস্টেম মজবুত হবে। আজকে আমলা যারা রয়েছেন, বড় বড় উচ্চপদস্থ কর্মী যারা রয়েছেন, আইএএস অফিসার বলুন, আইএফএস অফিসার বলুন, বা এই পর্যায়ে যারা রয়েছেন, তাদের মাথায় যেটা চলে, তারা কোন জায়গায় কি রাস্তা অতিক্রম করে, কত বাধা অতিক্রম করে, কীভাবে পড়াশোনা করে এই জায়গায় এসেছেন, কত সার্ভিস দিয়েছেন দেশকে, ক বছর, 20 বছর, 30 বছর ধরে তাদের সার্ভিস দেওয়া হয়ে গেছে, তাদের ওপর দিয়ে আঙুল তোলা এবং দেশভক্তির জাহির নিজেদেরকে প্রকাশ করানো, তাদের দেশভক্তির দিকে আঙুল তোলা। হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, এখনও পর্যন্ত দেশের মধ্যে ওই 4-5 জন জঙ্গি এখনও ঢুকে আছে, তারা কিন্তু এখনও ধরা পড়েনি। পূর্ণম কুমার সাহু, রিষড়ায় বাড়ি যেটা, বিএসএফের অফিসার, তিনি কিন্তু পাকিস্তানের বন্দী হয়ে আছেন এখনও পর্যন্ত, তাকে কিন্তু এখন উদ্ধার করা যায়নি। এগুলো তো মাথায় চিন্তা করতে হবে আমাদেরকে। তারা কিন্তু এই সমস্ত জিনিসগুলো হয়তো চিন্তা করছেন, আমরা বুঝতে পারছি না। সরকার ব্যাকগ্রাউন্ডে যে জিনিসগুলো পরিকল্পনাগুলো গ্রহণ করে সবসময় প্রকাশ্যে আসে না, কারণ আমাদের মতো কিছু মানুষ আছে, কিছু অতি দেশভক্তি আছে, তারা ভিডিও করে তো চারিদিকে প্রকাশ করে দেবে। তাহলে আমাদের যে গোপন যে পদ্ধতি, স্টেপগুলো, সেগুলো যদি বাইরে প্রকাশ পেয়ে যায়, তাহলে তো দেশের ক্ষতি, দেশের সেনাবাহিনীর ক্ষতি, নেভির ক্ষতি, এয়ারফোর্সের ক্ষতি। আমরা কী স্ট্র্যাটেজিতে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি, সেগুলো তো বাইরে যদি প্রকাশ পেয়েছে, শত্রুদের হাতে যদি চলে যায়, তাহলে তো মুশকিলে পড়বো আমরাই, দেশের লোক তো মুশকিলে পড়বে, অফিসাররাই তো মুশকিলে পড়ে। এই বিষয়টা তো চিন্তা ভাবনা করতে হবে একটু ঠান্ডা মাথায়। বিষয়গুলো ভাবনার আছে, অবশ্যই ভাববেন। এই বিষয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে অবশ্যই মন্তব্য করবেন। যারা ইউটিউবে এবং ফেসবুকে দেখছেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে লাইক করবেন, যাতে আমি আরও অন্যান্য ভিডিও, আরও বেশি বেশি ভিডিও বানাতে পারি, আপনাদের সামনে তুলে ধরতে পারি। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।